কালপুরুষের রাশিচক্রের প্রথমতম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যারিস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং রাগী ব্যক্তি। যেহেতু এই রাশির মানুষেরা নিজেদের পরিবার পরিজনদের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন, কিন্তু সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের কাছে বেশিরভাগ ঠকে পর্যন্ত যেতে হয়েছে এই মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকাদের। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ, সেহেতু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই মেষ রাশির জাতক বা জাতিকারা। হয়তো পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না। মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন এই মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকারা। জীবনটি সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশি। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই ভালোবাসেন না। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে যেতে ভালোবাসেন, তবে অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু অনেক সময় বদনামেরও ভাগিদার হতে হয়েছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের। আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে মেষ রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশির শুরু হয়েছে শনির সাড়ে সাতির যোগ। এই মুহূর্তে মেষ রাশির তথা আজ থেকে আগামী বিশে আগস্ট কালটির মধ্যে মেষ রাশির জাতক বা জাতিকারা কিছু সুখবর পেতে চলেছেন, সৃষ্টি করতে যাচ্ছেন আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির সাপেক্ষে ভালো রকম পরিবর্তনটি এনে দেবে। বর্তমানে মেষ রাশির জাতক বা জাতিকাদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটা না, খুব যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটা নয়। তবে মেষ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে তা হলো মনের অমিল, মতের অমিল, তালের অমিল, চাপ, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু চিরতরে মিটে যেতে চলেছে মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে। জয় করমফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সবকিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। আপনি যদি মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য।
মেষ রাশি ভালো, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। রাশিচক্রের প্রথমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি হলো মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নকে অনুমোদন করে চলগত জুলাই সময়কাল অর্থাৎ সতেরোই জুলাই থেকে শুরু করে আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল পরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন আগামী সতেরোই জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভ ফলাফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। তো দর্শক বন্ধুরা, মেষ রাশি বা মেষ লগ্নকে অনুমোদন করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কালটি পারাপার করে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়ছিলেন অসফলতায়, কোনো ক্ষেত্র বলুন, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা কিন্তু লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। এরই সাথে সাথে আপনারা কিন্তু সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারেও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকে বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ কিন্তু শুভভাবেই আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। সেক্ষেত্রে আপনারা যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে সর্বপ্রথম যে পরিবর্তনটি পরিলক্ষিত করতে পারছি সেটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে মেষ রাশি বা অ্যারিস রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে আসতে পারবেন।
আগামী সতেরোই জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং আগামী সতেরোই জুলাইয়ের পর থেকে সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন সফলতার প্রথম ধাপে। কারণ দশই ফেব্রুয়ারি আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল, কারণ এই সময়কালটি থেকেই বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপের সৃষ্টি হয়েছিল আপনাদের উপর। এই সময়টি থেকেই বিভিন্ন দিক থেকে চাপের সৃষ্টি হয়েছিল। তবে আগামী সতেরোই জুলাইয়ের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে বা অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষজন রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে মেষ রাশির মানুষরা এবার এগিয়ে আসবে। মেষ রাশি বা মেষ লগ্ন বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায়। এত দিন ধরে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আপনারা এত দিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায়, যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক না কেন, এত দিন ধরে আপনারা অশান্তি, তর্ক বিতর্ক সম্পর্কগুলি সেপারেশনের দিকে আগিয়ে নিয়েছিলেন। এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা প্রবণতা, সেগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, অশান্তি, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে, আপনি বাবা মা হলে আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, তালের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, এবার কিন্তু সেই সমস্ত সম্পর্কের জায়গায় একটা জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে নিজেদের পরিবার পরিজনদের মধ্যে একটা ঝুট ঝামেলার সৃষ্টি হয়েছিল, আর কিন্তু সেই সমস্ত ঝুট ঝামেলা চিরতরে মিটে যাবে। পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটা হলো সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে শনিদেব যখন মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, থেকে কিন্তু মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষজনদের বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকবেন এবং ঘটে যেতে পারে যানবাহন জনিত কোনো বড় দুর্ঘটনা, সেক্ষেত্রে দেখাশোনা করে অবশ্যই রাস্তা পারাপার করে চলবেন। পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি খাদ্যাভ্যাস, এটা কিন্তু আপনাদের পেটের সমস্যা বা লিভারের সমস্যা বয়ে নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলবেন। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোল অর্থাৎ গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায়, পরিবারের জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গিয়েছিলেন আপনারা, সম্পূর্ণরূপে যদি বলতে হয় আর্থিক পরিস্থিতি আপনাদের প্রায় জিরো বা শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গিয়েছিল। যেমন ব্যবসার জায়গায় গিয়েছিলেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে গিয়েছিলেন সেখানেও লসের মুখোমুখি হয়েছেন বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে ওই একই ঘরে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর থেকে আগামী সতেরোই জুলাইয়ের পর থেকে এতদিন যে সমস্যাগুলি আপনারা কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে নিজেকে ধীরে ধীরে সফলতার শীর্ষে ওঠাতে পারবেন। তো মেষ রাশি ভালো, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।